Hello friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন তিন রকম কলাই আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে মুগ কলাই, বিনস কলাই ও বরবটি কলাই। তো একটা মিক্সিং মিক্সিং জারেতে নিয়ে নিলাম। তো খুব মিহি পেস্ট না করে অল্প দানা দানা আছে সেরকম পেস্ট করলাম। তারপর দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ও টমেটো, স্বাদ মতো লবণ, চিনি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবারে সব উপকরণ ভালোভাবে দেখুন হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইতে তেল ব্রাশ করে দিলাম। এরপর অল্প অল্প করে নিয়ে দেখুন কড়াইতে এরকমভাবে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তারপর ঢাকা খুলে এক পিঠটা হয়ে আসলে উল্টে দেবো। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। তো দু পিটি আমার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।